নমস্কার, আমি Dt Saheli Mondal Das, naturally cure disease specialist. আজ আমরা জানবো ক্যান্সার কত প্রকারের হয়। অনেকেরই কিন্তু এই নিয়ে স্বচ্ছ ধারণা নেই। চলুন একটু ডিটেলে দেখে নিই ক্যান্সার কত প্রকারের হয় এবং তার কটা কটা স্টেজ থাকে।
ক্যান্সার হলো এক ধরনের রোগ যেখানে শরীরের কোষগুলো নিয়ন্ত্রণহীনভাবে বিভাজিত হয় ও বৃদ্ধি পায়। এই অস্বাভাবিক কোষগুলো শরীরের স্বাভাবিক টিস্যুকে ধ্বংস করে এবং রক্ত ও লসিকার মাধ্যমে শরীরের অন্য অংশেও ছড়িয়ে পড়তে পারে। ক্যান্সারজাত কোষের এই অস্বাভাবিক বৃদ্ধি সাধারণ কোষের মৃত্যুর প্রক্রিয়া বন্ধ করে দেয়, ফলে টিউমার বা গাঁট তৈরি হয়। ক্যান্সারের ধরন। ক্যান্সার শতাধিক ধরনের হতে পারে, তবে প্রধানত এগুলি পাঁচটি প্রধান শ্রেণীতে ভাগ করা হয়। কার্সিনোমা, এটি সাধারণ ক্যান্সার। ত্বক, ফুসফুস, স্তন, কোলন, প্রোস্টেট ইত্যাদি অঙ্গের কোষে দেখা যায়। উদাহরণ: স্তন ক্যান্সার, ফুসফুস ক্যান্সার। সারকোমা, হাড়, পেশি, চর্বি, রক্তনালী ও সংযোজক টিস্যুতে হয়। সাধারণত কম এটা দেখা যায়। 3. লিউকোমিয়া, এইটি রক্ত ও অস্থিমজ্জার ক্যান্সার। এতে শরীর অত্যাধিক পরিমাণে অস্বাভাবিক সাদা রক্তকণিকা তৈরি করে। 4. লিম্ফোমা ও মেলানোমা। লিম্ফোমা লসিকাতন্ত্র এর ক্যান্সার। মেলানোমা হলো ত্বকের রঙের কোষ মেলানোসাইটে হয়। এটি মারাত্মক হতে পারে। সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ক্যান্সার, অর্থাৎ যেটা ব্রেন বা স্পাইনাল কর্ডে যে ক্যান্সারটা দেখা যায়, মস্তিষ্ক ও স্পাইনাল কর্ডে যে টিউমার তৈরি করে।
ডিটেলে জানলাম যে ক্যান্সার কত প্রকারের হয়, তার কি কি স্টেজ হয়। অর্থাৎ আপনি যদি ক্যান্সারের কোনো লক্ষণ আপনার শরীরে বুঝতে পারেন, ইমিডিয়েটলি ডক্টরের সাথে যোগাযোগ করুন এবং খুব তাড়াতাড়ি কোন স্টেজে আসে সেটা আইডেন্টিফাই করে কিন্তু এখন ক্যান্সার কিওর করাও সম্ভব হয়ে দাঁড়িয়েছে, যদি আপনি ডাক্তার বা ডায়েটিশিয়ানের কথাটা মন দিয়ে শোনেন। আমাদের অনলাইন এবং অফলাইন কনসালটেশন খোলা আছে, আপনি যদি চান আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন এবং আপনার কনসালটেশন নিতে পারেন। নমস্কার।